জয় রাধে রাধে। তো তন্ত্র মন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একখানা দুয়া মন্ত্র নিয়ে এসেছি। সে দুয়া মন্ত্রটা খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী মন্ত্র। আপনারা কাজ করবেন, কাজ করলেই বুঝতে পারবেন। তো আজকে যে আমি মন্ত্রটা নিয়েছি সে মন্ত্রটা হচ্ছে মানে সব রকমের তাবিজ জাগানো মন্ত্র। তো কিছু কিছু যেমন তাবিজ আছে গাছ গুছালি দিয়ে তাবিজ, সেগুলো যদি জাগিয়ে তোলা হয়, গাছ তোলার পর যদি তাবিজ কবজ করা হয় তো সে তাবিজ না জাগালেও চলে। তো সে তাবিজ মানে এমনিতেই জাগ্রত হয়ে যায়, যেহেতু গাছ জাগিয়ে তুলে তাবিজ ভরা হয়, যার জন্য সেসব তাবিজগুলো জাগানোর প্রয়োজন পড়ে না। এবার যে জাগানোর কথা আমি বলছি যেসব তাবিজগুলো, তো সেইগুলো হচ্ছে হিন্দু শাস্ত্রের যেমন কিছু নকশা আছে, ইসলামী শাস্ত্রে কিছু মানে মানে নকশা আছে, আর হিন্দু শাস্ত্রে যেগুলো যন্ত্র আছে, যিনারা বই দেখে দেখে বেশি ব্যবহার করেন যে দোয়া নকশা কিংবা হিন্দু শাস্ত্রের যন্ত্র যেসব তাবিজ কবজগুলো আছে, বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, মানে যত রকমের আর কি সে দড়ি মানে শরীরে সাবধান, কোনো রোগ বিরোধের জিনিস যেসব নকশা এবং যন্ত্র দিয়ে যেসব তাবিজগুলো মানে করতে হয়, সে সব তাবিজগুলো এই মন্ত্র দিয়ে জাগালে সম্পূর্ণরূপে কাজ করবে। আবার অনেক সময় গাছ কী হয়, অনেকে ওস্তাদ আছে, তান্ত্রিক আছে, জাগানোর সময় পেল না, রাস্তাঘাটে দেখতে পেলো, নিয়ে চলে আসলো। তো সেসব গাছগুলো বাড়িতে নিয়ে এসে দুধ, গঙ্গা জল, দই, কর্পূর এইসবগুলো দিয়ে ধুয়ে বাড়িতে রেখে যদি একসাথে জাগিয়ে তাবিজ করে, সেগুলো জাগ্রত হয়ে যায়। এবার সেটাও যদি না হয় তাহলে সে তাবিজগুলো এই মন্ত্র দিয়ে জাগাতে পারবে। তো আমি এর আগে একটা দিয়েছি, আর আমার যত সব ছেলে পিলে বাংলাদেশের এবং শিষ্যগণ যারা আছে তারা খুব রিকোয়েস্ট করেছিল, যার জন্যে এই মন এই মানে তাবিজ জাগানো মন্ত্রটা আমি নিয়ে আসলাম। তো তোমরা কাজ করবে, কাজ করলে ভালো ফল পাবে। তো এর আগে আমি কয়েকজনকে বলেওছিলাম বাংলাদেশের যে এই সেই তাবিজ জাগানো মন্ত্রটা আমি খুঁজে পেলে তোমাদের দিয়ে দেব। তো ওটা খুঁজতে খুঁজতে এর আগেটা পেয়েছিলাম, ওর আগেটা দিয়ে দিয়েছি, এটা আজকে আমি খুঁজে বার করে তোমাদের দিচ্ছি। তো তোমরা কাজ করবে, অবশ্যই কাজ করবে। তবে এরপরে আরও কিছু মানে ভালো ভালো জিনিস দেব। অনেক আছে যারা সংসার করছে, স্বামী স্ত্রীতে খুব সুখে সংসার করছে, এবং অনেক স্ত্রী মানে তার স্বামীর অত্যাচার মানে সহ্য করতে করতে মানে অধৈর্য হয়ে গেছে, সহ্য করতে পারছে না, কিংবা কোনো ছেলে বিয়ে করেছে, কোনো মানে মেয়েকে নিয়ে সংসার করছে, সে সংসারে থেকে মন নাই, অন্য কিছু করছে এবং খুব অশান্তি করছে সংসারে, এবং সে ছেলের মোটেই ইচ্ছা নাই সে মেয়েটাকে নেওয়ার, তাহলে সে মেয়েটাকেও বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারবে। সে বিদ্যাও আমি তোমাদের দিয়ে দেবো। আর কিছু চ্যানেল আছে দেখবে, এই মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলকে তারা মোটেই সহ্য করতে পারছে না। তো অনেকে অনেক রকম মানে করার চেষ্টা করছে কিংবা গাইছে করছে, তো তাতে আমার কোনো যায় আসে না। তো ওই এই জন্যই বলছি তোমাদের আমি আরও আগে ভালো ভালো বিদ্যা দিব। যেমন ধরো আমি বগাবগি নিয়েই কথা বলছি, বগাবগি যদি তোমাদেরকে আমি যেভাবে ভিডিও দিচ্ছি, তো এইভাবেই যদি আমি ভিডিও দিই, এই বগাবগি মন্ত্র আমি এখনও দু বছর দিতে পারবো লাগাতার। তো এতগুলোই বগাবগি আমার কাছে আছে। তো এইগুলো থাকাতে মানে খুব ভালো হয়। আবার এতগুলো বগাবগি রাখলে মানে একটু এফেক্ট মানে ওটা সহ্য করতে হয়, কারণ এতগুলো বগাবগি একটা লোকের পক্ষে রাখা সম্ভব নয়, মাথা গরম হয়ে যায়, অনেক সময় মাথার চুলও উড়ে যায় এত বগাবগি থাকলে। তো যাই হোক, বহু চ্যানেল মানে একটু হিংসা হচ্ছে আমার উপর জ্বলছে, তো জ্বলুক, তাতে কোনো আমার কোনো যায় আসে না। তো তাই তোমাদেরকে আমি বলছি। আর যাদের মানে পার্সোনাল তন্ত্রমন্ত্র শেখার খুব ইচ্ছা, অন অনলাইনে অথবা গুরু দীক্ষা নিয়ে বাড়িতে বসে বসে অনলাইনে শিখতে পারবে। যারা খুব দূরপাল্লায় আছে, যদি না আসতে পারো, দীক্ষা না নিয়েও অনলাইনে তোমরা পার্সোনাল তন্ত্রমন্ত্র বিদ্যা শিখতে পারবে।
তো আমি এর আগেও বলেছি, যদি অনলাইনে বাড়িতে বসে বসে শিখতে হয় তো গ্রুপে জয়েন করার জন্য একটা মোটা দক্ষিণা লাগে, সেটা দিয়ে জয়েন্ট হয়ে পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখতে পারবে। কোনো জোর জবরদস্তি নাই। আমার বিদ্যা নিয়ে কাজ করবে, কাজ করে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবে কিংবা আগে পা বাড়াবে। কারণ আমি যতগুলো মন্ত্র দিই প্রত্যেকটা মন্ত্রই আমি তোমাদেরকে সব কিছু ভেঙে চুরে বলি। কারণ আমি যতগুলো বিদ্যে দিয়েছি ইউটিউবে প্রায় সবই মানে গুরুমুখী বিদ্যা এবং স্বয়ংসিদ্ধ গুরুদেবের কাছে প্রাপ্ত করা মন্ত্র। এগুলো কোনোদিন বিফলে যায় না আমার এই তন্ত্রমন্ত্রগুলো। আর যদি খুব পুরনো গ্রন্থ থেকে কোনো মন্ত্র যদি তোমাদের দিই, সেটা আমি পরীক্ষিত করে দিই যাতে তোমরা কাজ পাও। তো এই ইউটিউব চ্যানেলে বহু গুরুদেব, বহু তান্ত্রিক আছে এবং ভণ্ডতান্ত্রিকও আছে যারা প্রতারণা করে, এবং যারা প্রতারণা করে তাদের ফাঁদেই বহু লোক পড়ে যায়। পড়ে যাওয়াতে কী হয়, তাদের মনের বিশ্বাসটাই উঠে যায় যে আমি কোথায় ভালো গুরু পাবো, কোথায় আমার গুরু সবসময় সাথে থাকবে। কারণ গুরু পাশে থাকা এবং গুরুর আশীর্বাদ যদি তার মাথায় থাকে তো কোনো বাপের বেটা নাই যে তাকে হিলাই কিংবা নড়িয়ে দেখে। তো এই হচ্ছে কথা। তো চলো আমি মন্ত্রতে আসি। তো আমি তো বলেই দিলাম তাবিজ জাগাতে পারবে এই মন্ত্র দিয়ে। আমি নিয়মঙ্গগুলো বলে দিলাম, তবে মন্ত্রটা পড়ার পরে আমি আর একবার বলে দেবো তোমাদেরকে। তো চলো মন্ত্রটা মানে পড়ে শুনিয়ে দিই এবং স্ক্রিনে দেখিয়ে দেবো, তো তোমরা দেখে নেবে এবং সেই অনুযায়ী তোমরা কাজ করবে। তো দোয়া মন্ত্রটা হচ্ছে দুহাই আল আব ইজাদ, দুহাই আল আহমার, দুহাই শাহ মুহরাস, দুহাই জওবাহ, দোহাই বুরকান, দোহাই মাইমুন, দোহাই আজাজিল, দোহাই হজরত আলী, দোহাই হজরত দাউদ মিন সুলাইমান, দোহাই মহাদেব, দোহাই মা কালী, দোহাই দমের মাদার, দোহাই ফেরাউন, দোহাই নমরুদ, দোহাই কারুন। এই হচ্ছে দোয়া মন্ত্র।
তো এই মন্ত্রটা তোমাদের বুঝিবার স্বার্থে আমি আরেকবার পড়ে শুনিয়ে দিচ্ছি, তোমরা শুনে নাও। দোহাই আল আব ইজাদ, দোহাই আল আমার, দোহাই শাহ মুহরাস, দোহাই জওবাহ, দোহাই বুরকান, দোহাই মাইমুন, দোহাই আজাজিল, দোহাই হজরত আলী, দোহাই হজরত দাউদ বিন সোলাইমান, দোহাই মহাদেব, দোহাই মা কালী, দোহাই দমের মাদার, দোহাই ফেরাউন, দোহাই নমরুদ, দোহাই কারুন। এইগুলো সব মানে যতগুলো সব মানে পীর এবং খোদার বান্দা এবং মহাদেবের এবং কালীর সবগুলো দোহাই দিয়ে এই তাবিজটাকে জাগাতে হয়। তো কিভাবে জাগাবে? তাবিজ বানানোর পর তুমি একটা হোক, দুটো হোক, চারটা হোক, পাঁচটা হোক, সাতটা হোক, একসাথে তোমরা জাগাতে পারবে। চার কোনায় চারটে মোমবাতি জ্বালাবে, আগরবাতি জ্বালাবে, জ্বালিয়ে মানে আগরবাতিটা ভালো করে দেখিয়ে সাইডে আগরবাতিটা রেখে দিয়ে এই মন্ত্রটা সাতবার, এগারো বার, নাহলে একুশ বার পড়ে ফু দিয়ে দেবে। কম করে সাতবার পড়ে সাতটা ফু দিতে হবে। তাতে যদি তুমি বেশি পারো এগারোটা এগারো বার একুশ বার, তাহলে খুব ভালো হয়। তো সে তাবিজগুলো দেখবে জেগে যাবে। এবার জাগলো কি না সেটা অনেকে বুঝতে পারবে, যেমন যাদের মানে রাশি হালকা, তাবিজের সামনে হাত রাখবে, দেখবে হাত টেনে নেবে। আর একটা নিয়ম।